Welcome friends, বর্তমানে যে দু হাজার এগারো টেট সার্টিফিকেট আনা এবং তাকে লাইফ টাইম ভ্যালিডেশন করা, এই যে প্রক্রিয়া চলছে, এই বিষয়ে আপনারা বিভিন্ন ভিডিওতে অনেক প্রশ্ন করছেন। তো সেই সমস্ত প্রশ্নগুলোকে জেনারেলাইজড করে আমি একটি ভিডিও নিয়ে এলাম সেই প্রশ্নের উত্তরগুলি নিয়ে। এবারে এই প্রশ্নগুলিকে আমি দুটি ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে নতুন সার্টিফিকেট আনার প্রসঙ্গে আর একটা লাইফ টাইম ভ্যালিডেশন করার প্রসঙ্গে। তো প্রথমে আমরা যাচ্ছি নতুন সার্টিফিকেট আনার প্রসঙ্গে। প্রথম কথা হচ্ছে কারা এখন সার্টিফিকেট আনতে যাবেন। এটা হচ্ছে টেট দু হাজার এগারো যারা কোয়ালিফাই করেছিলেন অথচ আপনারা সার্টিফিকেট এখনও নিয়ে আসেননি বা সার্টিফিকেট পাননি, যেগুলো এসএসসি রিজিওনাল অফিসে পড়ে আছে আনডিস্ট্রিবিউটেড অবস্থায়, তাদেরকেই এই সার্টিফিকেট আনতে যেতে হবে। তিনি ইন সার্ভিস হন বা ইন সার্ভিস না হন, প্রত্যেকের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। এবার যার মনে হবে আমার কোনো অবস্থাতেই এই সার্টিফিকেটটার আর কোনো প্রয়োজন নেই, তার বিষয় আলাদা। দ্বিতীয়ত হচ্ছে কী জন্য এটা দরকার। অ্যাকচুয়ালি দেখুন, আপনি যে টেট পাস করেছেন এটা তার প্রমাণপত্র, তো যে কারণে আপনাকে সার্টিফিকেটটা আনতে হবে। এবং ভবিষ্যতে এই সার্টিফিকেটটা কি প্রয়োজন এটা মানে সবটাই এখন থেকে বলে বোঝানো সম্ভব নয়, বা এর লাইফ টাইম ভ্যালিডেশন প্রসঙ্গে আমি এই বিষয়টা আরও বিস্তারিত আলোচনা করব যে কেন এটা দরকার। এবার কোথা থেকে সার্টিফিকেট আনতে হচ্ছে? অ্যাকচুয়ালি সার্টিফিকেট আনতে হচ্ছে সংশ্লিষ্ট রিজিওনাল অফিস থেকে, অর্থাৎ টেট দু হাজার এগারো আপনি যে রিজিয়ন থেকে পরীক্ষাটা দিয়েছিলেন সেই রিজিওনাল অফিস থেকে আপনাকে এই সার্টিফিকেট আনতে হবে। এর জন্য কি কি এর জন্য তারিখ কি দেওয়া হয়েছে? অ্যাকচুয়ালি দেখুন, তারিখ বিভিন্ন রিজিওনাল অফিসের পরিপ্রেক্ষিতে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা তারিখ দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে সেই বিজ্ঞপ্তিগুলি আছে রিজিয়ন ভিত্তিক। আপনারা সেই বিজ্ঞপ্তি থেকে আপনার সাবজেক্টের জন্য কবে আপনাকে আপনার সংশ্লিষ্ট রিজিওনাল অফিসে যেতে হবে সেটা সেখান থেকে দেখে আপনি সেই দিন যাবেন। কি কি ডকুমেন্ট লাগবে? অ্যাকচুয়ালি নতুন সার্টিফিকেট আনতে যাওয়ার জন্য যেটা বলা হয়েছে, টেট দু হাজার এগারো যে অ্যাডমিট কার্ড সেটা নিয়ে যেতে হবে, আর একটা ভ্যালিড ফটো আইডি, এই দুটি জিনিস বলা হয়েছে। এবার অনেকে যেটা প্রশ্ন করছেন, অ্যাডমিট কার্ড না থাকলে কি করবেন? দেখুন, অ্যাডমিট কার্ড না থাকলে আপনি যে টেট পরীক্ষা দিয়েছিলেন এটা তো আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে টেট দু হাজার এগারো পরীক্ষা দিয়েছিলেন, এইটার প্রমাণ সপক্ষে আপনার কাছে যা তথ্য থাকবে সেটা নিয়ে গেলেই হবে। এবার তার মধ্যে অন্যতম হচ্ছে যে অনেকে সেই সময় টেট পাস করেছেন কিনা ওয়েবসাইটে চেক করেছিলেন বা সেটা ডাউনলোড করেছিলেন, একটা স্ক্রিনশট নিয়ে বা পিডিএফ আকারে রেখেছিলেন, সেটা নিয়ে গেলেও হবে। ইন সার্ভিস টিচার যারা, আপনারা রেকমেন্ডেশন লেটার নিয়ে গেলে হবে। এবার অ্যাডমিট কার্ড না থাকলে যদি কোনো ডকুমেন্টই আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে আপনাকে জেনারেল ডায়েরি করে আপনার যে অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে তার সমস্ত তথ্য দিয়ে আপনার রোল বা যা যা ছিল সেই তথ্য দিয়ে আপনাকে ডায়েরি করে সেটা নিয়ে যান। আর একটা অবশ্যই ভ্যালিড ফটো আইডি আপনি নিয়ে যাবেন।
এবারে যেটা হচ্ছে, ক্যান্ডিডেটকে কি যেতেই হবে ফিজিক্যালি? না, ক্যান্ডিডেটকে ফিজিক্যালি যেতে হবে এমনটা বিষয় নয়। আপনি অথরাইজেশন দিয়ে দিতে পারেন, যিনি যাবেন তার নাম ইত্যাদি লিখে তার সিগনেচার অ্যাটেস্টেড করে আপনি অথরাইজেশন দিয়ে দিন এবং সেক্ষেত্রে যা যা ডকুমেন্ট লাগবে এবং যিনি যাচ্ছেন তারও ফটো আইডি কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে এবং ফটো আইডি কিন্তু অরিজিনাল, কাজেই ক্যান্ডিডেট না গেলেও চলবে। এবার এখন যে সার্টিফিকেটগুলো দিচ্ছে তার ভ্যালিডিটি কি লাইফ টাইম? না, এগুলোর ভ্যালিডিটিও লাইফ টাইম নয়। তার কারণ রিজিওনাল অফিস থেকে যদি ভ্যালিডিটি লাইফ টাইম সম্বলিত সার্টিফিকেট দিতেই পারতো বা তাদের যদি ক্ষমতা থাকতো, তাহলে তো নতুন করে ভ্যালিডেশনগুলো সেন্ট্রাল অফিসে যাওয়ার দরকার পড়তো না কলকাতায়, তাহলে তো এই কাজগুলো রিজিওনাল অফিসেই হয়ে যেত। কাজে এখন নতুন করে যে সার্টিফিকেট দিচ্ছে সেগুলোরও ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম নয়, সেগুলোও আপনাদেরকে কলকাতার মেন অফিসে, আচার্য সদনে স্কুল সার্ভিস কমিশনের মেন অফিসে গিয়ে লাইফ টাইম ভ্যালিডেশন করিয়ে আনতে হবে। সার্টিফিকেট তোলা আছে কিন্তু হারিয়ে গেছে বা সার্টিফিকেটে ভুল আছে, এক্ষেত্রে কি করণীয়? দেখুন, অ্যাকচুয়ালি এই মুহূর্তে কিন্তু এই কাজগুলো হচ্ছে না, কিন্তু এগুলো আপনাদেরকে করতে হবে। তো এগুলির জন্য যদি হারিয়ে গিয়ে থাকে আপনাকে অবশ্যই জিডি করতে হবে, আর যদি ভুল থাকে সেটা আপনারা সংশ্লিষ্ট রিজিওনাল অফিসে গিয়ে কথা বলুন যে এই ভুল সংশোধনের জন্য কি রাস্তা বা হারিয়ে গেছে এর জন্য ডুপ্লিকেট পাওয়ার কি রাস্তা, সেইভাবে আপনারা কাজ করুন। আর এই সার্টিফিকেট আনার শেষ তারিখ কবে? অ্যাকচুয়ালি আমি প্রথমেই বললাম রিজিওনাল অফিস ভিত্তিক এবং সাবজেক্ট ভিত্তিক ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে আপনারা যাবেন। প্রত্যেকটা রিজিয়নের কিন্তু ইউনিফর্ম ডেট নয়, কাজেই শেষ তারিখ বলে কিছু নেই, যাদের যেদিন ডেট তাদের সেদিন গিয়ে রিজিওনাল অফিস থেকে সার্টিফিকেট কালেক্ট করতে হবে। তাহলে এটা গেল নতুন সার্টিফিকেট আনার প্রসঙ্গ। এবারে আমরা চলে যাচ্ছি লাইফ টাইম ভ্যালিডিটি প্রসঙ্গে। দেখুন, লাইফ টাইম ভ্যালিডিটি কারা করাবেন? অ্যাকচুয়ালি টেট দু হাজার এগারো আপনার কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা, প্রত্যেককেই টেট সার্টিফিকেট জোগাড় করতে হবে বা আছে যে কোনো একটা, তাদেরকে লাইফ টাইম ভ্যালিডিটি করাতে হবে। এটা এনসিটির দু হাজার একুশ সালের একটা যে নির্দেশিকা বের হয়েছিল, আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, তার পরিপ্রেক্ষিতে এই লাইফ টাইম ভ্যালিডেশনের প্রক্রিয়া চলছে। অর্থাৎ টেট সার্টিফিকেট হোল্ডার যারা, যাদের আছে এবং যারা এখন আনছেন, প্রত্যেককেই লাইফ টাইম ভ্যালিডিটি করাতে হবে। এবার না করলে কি হবে, এই প্রশ্নটাই আমি আগের ক্ষেত্রে ছেড়ে রেখেছিলাম। যদি টেট সার্টিফিকেট না তোলেন বা যদি লাইফ টাইম ভ্যালিডিটি না করান তাহলে কি হবে? অ্যাকচুয়ালি বিষয়টা দেখুন, আপনার যেমন ড্রাইভিং লাইসেন্স তার ভ্যালিডিটি পার হয়ে গেলে বা এটিএম কার্ডের ভ্যালিডিটি পার হয়ে গেলে সেই কার্ডটার বা সেই লাইসেন্সটার আর কিন্তু কোনো ভ্যালু থাকে না, তো সেটাকে আবার আমাদের রিনিউ করতে হয়, তার ডেট এক্সটেন্ড করতে হয়। তো এক্ষেত্রেও সেরকম আপনি আপনাদের এখন অ্যাকচুয়ালি টেট সার্টিফিকেটগুলো ভ্যালিডিটি পার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ ওই সার্টিফিকেটটা এখন ইনভ্যালিড, ওটা থাকা না থাকা একই বিষয়। কাজেই ওটাকে ভ্যালিড করতে গেলে লাইফ টাইম ভ্যালিডিটি ওটাকে এক্সটেন্ড করতেই হবে। এবার যদি আপনি না করান, অ্যাকচুয়ালি দেখুন, আজ থেকে দু মাস আগেও কি আপনারা যারা চাকরি করছেন এসএসসির মাধ্যমে কেউ ভেবেছিলেন যে আপনাদের এসএসসির যে রেকমেন্ডেশন লেটার সেটা কোনো দরকার পড়বে, কিন্তু এক মাস আগে সেই রেকমেন্ডেশন লেটার ফাইল থেকে খুঁজে বের করে সবাইকে আপনারা গ্রীষ্মের ছুটিতে স্কুলে গিয়ে তার তথ্য আপলোড করলেন। তাহলে কখন কোনটা কি কাজে লাগবে এটা কিন্তু বলা সত্যিই খুব সমস্যা। ভবিষ্যতে কি হবে, কোনটা প্রয়োজন পড়বে, কি কারণে প্রয়োজন পড়বে, এ বলা খুব মুশকিল। যে কারণে আমি সাজেস্ট করব যে আপনারা প্রত্যেকেই এটাকে ভ্যালিড লাইফ টাইম করিয়ে রাখুন। সেক্ষেত্রে যারা চাকরি করছেন না, আপনাদের ভবিষ্যতে টেট দেবার প্রসঙ্গে এটা কাজে লাগবে, বা ইন সার্ভিস টিচাররাও যদি ভবিষ্যতে আবার এসএসসি পরীক্ষা দেন সেক্ষেত্রেও টেটের বিকল্প হিসাবে এই সার্টিফিকেটটা কাজে লাগবে। আর কোনো কিছু না করলেও কিন্তু বিভিন্ন কারণে ইন সার্ভিসের ক্ষেত্রে এটা কাজে লাগতেই পারে, যেমন হঠাৎ করে রেকমেন্ডেশন লেটার আপনাদের কাজে লাগলো। যে কারণে এখন একটা প্রক্রিয়া চলছে, একদিন ছুটি নিয়ে হোক বা ছুটির দিনে হোক বা যেভাবে হোক স্কুল থেকে যদি অন ডিউটি দেয়, কারণ এটা তো একটা চাকরি সংক্রান্ত বিষয়, অন্তত কাজটা করে রাখুন, এটা আমার সাজেশান। এবার যদি কেউ মনে করেন যে আমার এটা কোনো প্রয়োজন নেই, যা হবে দেখা যাবে, সেক্ষেত্রে তিনি ব্যক্তিগত সিদ্ধান্ত নিতেই পারেন। কি কি ডকুমেন্ট লাগবে এক্ষেত্রেও বলা হয়েছে, অ্যাকচুয়ালি এসএসসি থেকে ডকুমেন্টের কথা কিছু বলেনি, কিন্তু যেটা বলা হচ্ছে অ্যাডমিট কার্ড আর আপনার একটা ওই টেট সার্টিফিকেটটা তো নিয়ে যেতে হচ্ছে, আর একটা ভ্যালিড ফটো আইডি। আর অ্যাডমিট কার্ড না থাকলে এক্ষেত্রেও আমি আগের যেমন পদ্ধতি বললাম সেই পদ্ধতি আপনারা ফলো করবেন, জিডি করে নিয়ে যেতে পারেন, অথবা বিকল্প যেটা আমি বললাম সেটা আপনারা করতে পারেন। তবে অ্যাকচুয়ালি টেট সার্টিফিকেট আর ভ্যালিড আইডেন্টি প্রুফ নিয়ে গেলে কিন্তু ভ্যালিডেশন করিয়ে দিচ্ছে। ক্যান্ডিডেটকে কি যেতেই হবে? এক্ষেত্রেও ক্যান্ডিডেট না গেলেও হবে, আপনি যাকে পাঠাবেন তাকে একটা অথরাইজেশন লেটার দেবেন, আর অবশ্যই আপনাকে ডকুমেন্টের মধ্যে একটা অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। আমি এটা বলতে মিস করেছি, তিন নম্বর প্রশ্নের উত্তর, একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে কিন্তু করতে হবে। আর ক্যান্ডিডেট যিনি যাবেন তাকে তাকে একটা অথরাইজেশন দেবেন, অ্যাপ্লিকেশন দেবেন, আর আপনি ফটো আইডি প্রুফ দুজনারই এক পাঠিয়ে দেবেন, সেইভাবেও কিন্তু হবে। কোথা থেকে লাইফ টাইম ভ্যালিডিটি করাতে হচ্ছে? স্কুল সার্ভিস কমিশনের যেটা হেড অফিস আচার্য সদনে কলকাতার, সেই হেড অফিস থেকে করাতে হচ্ছে। ল্যামিনেশন করা থাকলে কি করবেন? ল্যামিনেশন আপনাদেরকে খুলতে হবে, কারণ ওর মধ্যেই স্ট্যাম্প দিচ্ছে, আমি দেখাবো স্ট্যাম্পটা কীরকম দিচ্ছে। আচ্ছা, এর জন্য কোনো শেষ তারিখ বা কোনো তারিখ কি দেওয়া হয়েছে? অ্যাকচুয়ালি স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে জানানো হয়েছে সমস্ত ওয়ার্কিং ডেতে আপনার ওয়ার্কিং আওয়ারে এই কাজটি হচ্ছে, দুটোর মধ্যে চলে যেতে হবে, যে কোনো দিনই আপনি যেতে চাইছেন। আর একত্রিশে জুলাই পর্যন্ত এই প্রক্রিয়া আপাতত চলবে, পরবর্তী ক্ষেত্রে টাইম যদি বাড়ায় সেটা আলাদা বিষয়। কাজে আমি আবার বলছি, আপনারা প্রত্যেকে কাজটি করিয়ে রাখুন। এবার টেট সার্টিফিকেটে কীরকমভাবে ভ্যালিডেশনটা লাইফ টাইম করা হচ্ছে আমি একটা স্যাম্পেল দেখাচ্ছি, এটা অরিজিনাল। দেখুন এরকম একটা স্ট্যাম্প দেওয়া হচ্ছে, validity of this certificate extended for life time of certificate holder বলে আপনার চেয়ারম্যান যে West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যানের আপনার সিগনেচার। কাজে এইরকম স্ট্যাম্প যেহেতু দেওয়া হচ্ছে, তাহলে ল্যামিনেশন করা থাকলে বুঝতেই পারছেন আপনারা, তো কাজে এই স্ট্যাম্পটা ওনারা কোথায় দেবেন? কাজে নতুন করে তো কোনো সার্টিফিকেট দিচ্ছে না, ওই সার্টিফিকেটে স্ট্যাম্প দিয়ে এইভাবে সই করে দেওয়া হচ্ছে। কাজে আপনাদের যাদের ল্যামিনেশন করা আছে আপনারা ল্যামিনেশনটাকে খুলে ব্যবস্থা করে নিয়ে যান। তো এই হচ্ছে সামগ্রিক পরি পরিস্থিতি। আমি সহজ করে বোঝানোর চেষ্টা করলাম এবং আমি আবার বলছি, অন্তত সার্টিফিকেটটা তুলে রাখুন এবং এটাকে লাইফ টাইম ভ্যালিডেশন করে ওটাকে বাঁচিয়ে রাখুন। কখন কি কাজে লাগবে কেউ বলতে পারে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।